রাতান ওয়াইজাবু দাফাতান ওয়াহিদাতান ওয়া কাযালিকা দুনিয়া। পানি যেভাবে ফোঁটা ফোঁটা হরি সাগর মহাসাগর পরে, দুনিয়া অর্জন করন লাগে অস্তে অস্তে অল্প অল্প করে, যাইবার সময় একবারে ঠুস করি যায় গো, চুরি করছে অল্প অল্প করি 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 সুইস ব্যাংক নিয়ে থুবাইছে, যাইবার সময় একবারে গেছে গোটে বেগুন, ঠিক কিনা? দেখছেন নি 1500 বছর আগে আল্লাহ আপনাকে কেমনে ওয়াজ করে, আপনি কিন্তু খুলি চাইলেন না, চাইলেন না গো। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আপনারে 416 নম্বর পৃষ্ঠা 10 নম্বর খণ্ডে দেখাই দিতে আছে। আর কোবাই লাভ নাই, ইমাম কুরতুবীর কবরতে উড়ান গো আপনারা, কর্তৃপক্ষ দায়ী নয়, কথা ঠিক কিনা? এরপরে বাইশা ভাইয়ের 9 নম্বর, কয় নম্বর? 8 নম্বর। 8 নম্বর কই নো আইদান আল মাউ ইয়াসতুরুল আরদু আরদা ওয়া কাযালিকাল মালু ওয়া হুয়া রমজুল লিদ দুনিয়া ইউগাত্তি আইবার রাজুল। আমরা জিয়ানো বইছি মাটি, মাটির নিচে পানি, পানি গোপন জায়গা থাকে। এইভাবে যারা দুনিয়া কামায় তাকে পাপ পঙ্কিলতা সব ডাকা থাকে। মানুষের ডরে এতের কথা কয় না, তলে তলে জিনা করে, হোটেল ব্যবসা করে, দুনিয়ার পাপ এতের মধ্যে ব্যাগ গান, সাংবাদিকের ঘরে টিয়া দিয়ে ম্যানেজ করিয়া লাই। যেভাবে মাটির নিচে হানি লুকাই থায়, দুনিয়াদার যারা তাকে পাপ কঙ্কিলতা ব্যাগ গান লুকাই লুকাই তাই। তারপরে বস্তার মুখ খুলি দিলে আস্তা সিটিং বাজি দুঞ্জাবি নজ্জামি সব বার হয়। এ আল্লাহ আল্লাহ দুনিয়ারে পানির লগে উপমা দিছে। তারপরে 8-9 নম্বরে কইতে আছে আল্লাহ আল্লাহ শাহানুর বৈজ্ঞানিকগণ ওয়ায়দান আল মাউ তাবহু নোকসাত কাযালিকা দুনিয়া। পানির বৈশিষ্ট্য হলো এটা জিয়ানো রাখেন কমে যাইব, দুনিয়ারে যেমনে রাখেন হাতে আন্নে তো অল্প অল্প করে কমে যাইব। তারপরে 10 নম্বর হচ্ছে ওয়াইজান আল মাউ ইয়াকুনু ফি মাউদাইন কাসিরিন ওয়া ফি মাউদাইন কালিলিন কাযালিকা দুনিয়া। পানি যেভাবে হুইত থায়, নদীতে থায়, সাগরে থায়, ছোট বড় জায়গাত আবার গাড়ির ভিতরে বোতলের ভিতরে থায়, দুনিয়া ওইভাবে। তারপরে এই ব্যাংকের ভিতরে থায়, দুনিয়া এভাবে গাছ লাগানির থায়, এফডিআরও থায়, বোর কানের মধ্যে থায় স্বর্ণ অলঙ্কার, কতক্ষণে কোনটা বেশি গেলে কাজে লাগাও দা হলাও গা ছোট্ট করে লন্ডন হাঁটা দিছে, বা আজি বিপদ হইলে তুই মাল হারাইবি হাঁটা খাইও। দুনিয়া এভাবে খরলে খারলে হাঁদা করে রায় হানির মতো। এ আল্লাহ আল্লাহ দুনিয়ারে পানির সাথে তুলনা দিছে। আল্লাহু একবার। তারপরে 11 নম্বর বৈজ্ঞানিকগণ বলছেন ওয়ায়দান লা ইয়াকদিরু আহাদুন আইয়া রুদ্দাল মাতারা কাযালিকা লা ইয়াকদিরু আহাদুন আইয়া রুদ্দার রিজকা। যেভাবে পানির সাথে কেন তুলনা দিছে, বৃষ্টির ফোঁটা ফোঁটা পানি কেউ আটকাইতে পারে না। তামাম দুনিয়াদার মানুষেরা দুনিয়া সব অর্জন করলেও আঙ্গ গরিবের ঘর রিজিক আটকাইতে পারবে না। এই জন্য আল্লাহ দুনিয়াকে পানির সাথে তুলনা দিছে। আর বাকি 4টা কথা ইনশাল্লাহ পরে বলবো, যেহেতু আজানের সময় গেছে না, এখানে জামাত হবে, আমার জন্য দোয়া করবেন। আর আমার লিখনি আছে, আমার তালিমুল মিজান বিদোইল কোরআন 3500 টাকা হাদিয়া, ইচ্ছে করলে মাদ্রাসাতে দিতে পারেন বা নিজের ছেলের জন্য নিতে পারেন। ঘোষণাটা শেষ হলো। আসসালামু আলাইকুম। আজান দেন, আজান করছেন এখানে।
আদা কি দেখো
আজান দিবেন।
ইয়ান উঠবেন না, ইয়ান রোম উঠবেন এটা ইয়ান কাটা যায় কি
এই আজানে মাইক দেন, ওই মাইকে খুলে দেন, আজানে মাইক দেন।
আদা আগাই।